ড্রাগন ফলের হালুয়া তৈরি করলাম। এতটা মজা হবে এবং পারফেক্ট হবে আমি নিজেও ভাবতে পারি। হালুয়াটা তৈরি করে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রচুর ড্রাগন ফল বাজারে পাওয়া যায়, আর এই ড্রাগন ফলের হালুয়াটা তৈরি করে যদি অতিথি আপ্যায়নে বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে যে কোনো অকেশনে দেওয়া যায়, সবাই তাক লাগিয়ে যাবে যে এত পরিমাণ মজা এবং দেখতে এত লোভনীয়। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুইটা ড্রাগন ফল নিয়েছি, আর ড্রাগন ফল দুইটা এভাবে করে ছোট ছোট দানা করে কেটে নিব। দেখেন, এটা দেখানোর কিছু নাই, তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি, কারণ সব জিনিসেরই কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে করতে হবে। দেখেন একদম এই যে এরকম ঝুরি করে করে কেটে নিতে হবে। দুইটা ড্রাগন ফলই এভাবে করে কেটে নিলাম। এখন খুব সহজে ড্রাগন ফলগুলো এভাবে করে ছাড়িয়ে নিব। প্রথম যেদিন হালুয়াটা তৈরি করেছি আমি নিজেও ভাবতে পারিনি যে এত টেস্ট হবে এবং এতটা পারফেক্ট হবে হালুয়াটা। ফার্স্ট তৈরি করেছি, আগে একদিন তৈরি করেছি, ওইটা খাওয়ার পরে দ্বিতীয় দিন আবার তৈরি করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম দিন তৈরি করে যখন দেখেছি এতটা মজা হয় এবং এতটা টেস্ট হয়, পরে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের উপকারে আসবে এবং আপনারা পছন্দ করবেন। সবগুলো ড্রাগন ফল কেটে একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলাম, 2.5 কাপ হয়েছে। আর 2.5 কাপ যে ড্রাগন দিয়েছি ওর সঙ্গে মাত্র হাফ কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে যখন একটু জাল উঠে গেছে, ফুটে গিয়েছে, তখন একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে করে স্পেস করে করে ভেঙে দিতে হবে। আরও 3-4 মিনিট রান্না করার পরে আবারও দেখেন একদম ঘন ঘন এভাবে চাপ দিয়ে দিয়ে নাড়া দিয়ে ভেঙে দিতে হবে, যতটা সম্ভব যেন গলে যায়। হ্যাঁ, যে দেখেন এরকম যখন এরকম গলে যাবে, এ পর্যায়ে আসার পরে অ্যাড করে দিতে হবে চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি নিয়েছি। আমি যে চিনিটা এখানে অ্যাড করেছি আমার কাছে পারফেক্ট হয়েছে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবং চিনিটা দিয়ে ঘন ঘন নাড়তে হবে, সব সময় খেয়াল রাখতে হবে যে সাইড দিয়ে যেন লেগে না যায়, পোড়া ধরে না যায়। যে কোনো রান্না পোড়া ধরে গেলে কিন্তু বাজে একটা গন্ধ হয়ে যায়, খাবারের কোনো টেস্টই থাকে না। চিনিটা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে, অ্যাড করে দিলাম সুজি। মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি এখানে অ্যাড করেছি। আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, অর্ধেকটা সুজি দিয়েছি। সুজিটা দিয়ে অনবরত নাড়তে হবে, 1 সেকেন্ডও নাড়া বন্ধ করা যাবে না। এবং নাড়তে নাড়তে যখন ঘন হয়ে যাবে দেখবেন যে নিচে লেগে যাচ্ছে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে ঘি। এখানে জমানো 1 চা চামচ ঘি দিয়েছি, মেল্ট করলে 1 টেবিল চামচ হবে। ঘিটা দিলে হালুয়াটা খুব সহজে প্যান থেকে উঠে আসবে এবং ঘি দেওয়ার পরে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। কোন পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে হয়ে গেছে, অটোমেটিক দেখেন প্যান থেকে এরকম দলা হয়ে আসবে। উঠে আসবে এবং হাতটা ভিজিয়ে এভাবে হাতে নিয়ে একটু টেস্ট করে দেখবেন। যখন দেখবেন যে হাতের ভিতর দলা পেকে যাচ্ছে, বুঝতে হবে হয়ে গেছে। ডিশে নামিয়ে নিলাম। এখন হাতে সামান্য একটু ঘি মাখিয়ে হালুয়াগুলো তৈরি করে নিব। আমি এইভাবে করে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে যেমন খুশি তেমন ডিজাইন দিয়ে করতে পারবেন। কুকি কাটার দিয়ে ডিজাইন দিতে পারবেন বা বরফি শেপে করতে পারবেন, যেমন খুশি সেরকম করতে পারবেন। আর হালুয়াটা ঠান্ডা হয়ে গেলেও হালুয়ার ডিজাইন দিতে কোনো সমস্যা হবে না, আস্তে আস্তেই করতে পারবেন। দেখেন এইভাবে করে সবগুলা হালুয়া একে একে করে তৈরি করে নিলাম এবং এখানে আমি যে কয়টা রেখেছি আরও বেশ কয়েকটা হয়েছে। সার্ভিং ডিশে আমি আপনাদের জাস্ট এগুলো দেখিয়ে দিলাম। আপনারা যদি কোয়ান্টিটি বাড়াতে চান তা আর একটু পানি দিয়ে আর একটু সুজি চিনি অ্যাড করলে আরও বেশি হবে। হয়ে গেল আমার হালুয়া। এখন একটা হালুয়া আমি একটু ভেঙে আপনাদের দেখিয়ে দেবো। আর এটা ফ্রিজে রেখে দিলে টেস্ট আরও ডাবল আসবে এবং গরম গরম খেতেও কিন্তু টেস্ট কম না। দেখেন কি পরিমাণ লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব মজা। আপনার সোনামণিদের অতিথি আপ্যায়নে যে কোনো অকেশন অবশ্যই তৈরি করবেন এবং বাচ্চাদের তৈরি করে দিবেন, ওরা খেয়ে তো ভীষণ মুগ্ধ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।